যত মানুষের ভালোবাসা দেখো সব তোমাকে স্বার্থের জন্য ভালোবাসে ভাই ভাইকে স্বার্থের জন্য জনগণকে স্বার্থের জন্য ভালোবাসে স্বামী তার স্ত্রীকে স্ত্রী তার স্বামীকে স্বার্থের জন্যে ভালোবাসে কিন্তু স্বার্থ ছাড়া তোমাকে আমাকে ভালোবাসে চারজন কয়জন চিল্লা জোরে ক একজন হলেন আমার আল্লাহ কে বলুক কে আর জোরে বলুক কে आवाज দিয়ে চোখের পানিটা ফেলে জোরে ডাক দিয়ে বলো আল্লাহ একজন বলল তোমার আমার আল্লাহ যার মধ্যে কোনো স্বার্থ নাই দ্বিতীয় নম্বরে ভালোবাসার আমার নবী বুকের মধ্যে হাতটা লাগায় বলো আবার নম্বরে মা চার নম্বরে ভালোবাসেন তোমার আমার বাবা এর দুনিয়ার মুসলমান আব্দুল রোজা দাঁড়ায় চিন্তা করে আমি এখনো কালিমা পড়ি নাই আমি তো আমার বালিকের প্রিয় হইতে পারি নাই আমার নবীও তো আমার কাছে নাই তবে আমার মা তো কাছে আছে এই কলেজের টুকরো যুবক আল্লাহ এবং তার রাসূলের পরে সবচেয়ে বেশি ভালোবাসা প্রাপ্য হলেন মা কারণ একজন মা সন্তানের কতটা আপন এটা তোমাদেরকে বোঝানো যাবে না এই মজলিশে যাদের মা আছে যাদের বাবা আছে তাদেরকে কোনোদিন বোঝানো যাবে না এই মজলিশে আমল কপাল পরে যদি কেউ থাকে যাদের বাবাও নাই

মুসলমান ভাই আমার মতো কার কার মা নাই একটু হাত গুলাউ করে দেখা কার কার বাবা নাই তোমরা হাত গুলো করে নামায় না হাতগুলো তুলে রাখেন আমার ওই যুবক বইগুলো তাকে তাকে দেখুন মায়ের সাথে ভাড়া ব্যবহার করো ফুলটো আচরণ করো রাখো নিজের টুকরা যুব খাসকে মানুষগুলোর দিকে তাকাইয়া তাকেয়া দেখ এদের চোখ দিয়ে পানিগুলো টপ টক

যাদের করে মা আছে যাদের করে বাবা আছে আমি তোদের পায়ে হাত রেখে তোদের ভাই হিসাবে বলে গেলাম আজকে মনোযাত্রা শেষ করে যখন বাসায় যাইবি মায়ের পাও দুইটা জড়ায় ধরবি বাবার পাও দুইটা জড়ায় ধরবি যতক্ষণ পর্যন্ত মাফ না করবে পাও দুইটার ছাড়ো না কারা কারা রাজিয়াস দুইটা হাত তোলে একটু দেখা إلا قولا ربي إرحمهما قولا رب إرحمهما كما ربياني صغيرا أرجو.